সোনার দামে বড় চমক, অবশেষে প্রচুর কমল সোনার দাম। এই নিয়ে পরপর 5 দিন দাম কমল সোনার। কিছুদিন আগেই যেভাবে সোনার দাম বৃদ্ধি পাচ্ছিল তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল মধ্যবিত্তদের। তবে এরই মধ্যে সোনার দাম কমায় কিছুটা স্বস্তি পেলেন সাধারণ মানুষ। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 গ্রাম ও 10 গ্রামের কি দাম রয়েছে, পাশাপাশি আজকে দিনে এক ভরি সোনা ও রূপোর কি দাম চলছে বিস্তারিত জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন প্রথমেই জেনে নেব আজকে রূপোর বাজার দর। তো সুধী দর্শক, আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা, যা গতকালকেও ছিল 91 টাকা। আজকে 10 গ্রামের দাম রয়েছে 910 টাকা, যা গতকালকেও ছিল 910 টাকা। অর্থাৎ আজকে রূপোর দামে তেমন কোনো পরিবর্তন ঘটেনি, অর্থাৎ আজকে রূপোর দাম অপরিবর্তিত রয়েছে। আজকে সমস্ত ট্যাক্স বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে 1061 টাকা। আজকে 1061 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। সোনা এবং রূপোর দাম প্রতিদিনই বাড়া কমা হয়ে থাকে। তো প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন আমরা এবার দেখে নেব সোনার বাজার দর। প্রথমেই জেনে নেব 22 ক্যারেট সোনার বাজার দর। 22 ক্যারেট সোনা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে 22 ক্যারেট সোনা বলতে কি বোঝায়। তো জানিয়ে রাখি, সোনায় কত পরিমাণ খাদ রয়েছে তার উপর নির্ভর করেই সোনার ক্যারেট নির্ধারণ করা হয়। যে সোনাতে খাদের পরিমাণ থাকে 8.5% মতো, সেই সোনাকে বলা হচ্ছে 22 ক্যারেটের সোনা। এবং যে সোনায় খাদ থাকে প্রায় 25% মতো, সেই সোনাকে বলা হচ্ছে 18 ক্যারেটের সোনা। এবং যে সোনায় কোনো খাদ থাকে না, একেবারে 100%ই সোনা থাকে সেটা হচ্ছে 24 ক্যারেটের সোনা। এবং জানিয়ে রাখি, 22 ক্যারেট, 18 ক্যারেট এই সোনাগুলি হচ্ছে গহনা সোনা, আর 24 ক্যারেটটা হচ্ছে খাঁটি সোনা, এটা কোনো গহনা নয়। এই 24 ক্যারেট সোনার সাথেই খাদ যুক্ত করে গহনা তৈরি করা হয়ে থাকে। সোনাতে খাদ না মেশালে গহনা বা ডিজাইন করা যায় না, তাই সোনাতে খাদ মেশাতে হয় এবং খাদের পরিমাণ অনুসারে ক্যারেট নির্ধারণ করা হয়। তো 22 ক্যারেট যে সোনাটা বললাম, এই সোনাতে খাদ থাকে 8.4%। আর এই সোনাটাই সবথেকে বেশি আমরা ব্যবহার করি, বেশি বিক্রি হয় মার্কেটে, সেটা হচ্ছে 22 ক্যারেটের সোনা। তবে অনেকে 18 ক্যারেট, 21 ক্যারেট সোনা দিয়েও গহনা তৈরি করে থাকেন, সেক্ষেত্রে দাম অনেকটাই কম হয়, যেহেতু সেখানে খাদের পরিমাণটা বেশি থাকে। তো আসুন আমরা এক এক করে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট সব রকম সোনার দাম জেনে নেব। আজকে ডেটে 22 ক্যারেটের ক্ষেত্রে এক গ্রামের দাম রয়েছে 7045 টাকা, যা গতকালকে ছিল 7085 টাকা। এবং আজকে 10 গ্রামের দাম রয়েছে 70,450 টাকা, যা গতকালকে ছিল 70,850 টাকা। অর্থাৎ আজকে ফের 400 টাকা দাম কমলো। এই নিয়ে পরপর 5 দিনে প্রায় 2500 টাকার মতো দাম কমেছে 22 ক্যারেট সোনার। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 82,000। আজকে দাম কমে 82,000-এ পৌঁছালো। আগামীতে আরও সামান্য দাম কমতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো আসুন এবার আমরা জেনে নেব 18 ক্যারেট সোনার বাজার দর। 18 ক্যারেট সোনা যেটা বললাম, এটাও গহনা সোনা, তবে এখানে খাদ থাকে 25%, তাই এর দাম অনেক কম। আজকে 18 ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে 5,764 টাকা। 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 57,640 টাকা। আজকে 18 ক্যারেটের দাম কমেছে 330 টাকা। এই মুহূর্তে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 67,000 টাকা। বর্তমানে 67,000 টাকা রয়েছে 18 ক্যারেট সোনার বাজার দর। সবশেষে জানাবো যে আজকে 24 ক্যারেটের কী দাম রয়েছে। 24 ক্যারেট যেখানে বললাম কোনো রকম খাদ থাকে না, একেবারে নির্ভেজাল পাকা সোনা, খাঁটি সোনা, সেই সোনার আজকে এক গ্রামের দাম রয়েছে 7,685 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 76,850 টাকা। এবং 24 ক্যারেটের ক্ষেত্রে আজ দাম কমেছে 440 টাকা।